গাজায় আবারও ত্রাণকেন্দ্রে গুলিতে ২৭ জন নিহত, Israel কে দায়ী করেছে হামাস। গাজার ত্রাণকেন্দ্রে আবারও Israel এর গুলিতে ২৭ জন নিহত হওয়ার খবর দিয়েছে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। এটি ত্রাণকেন্দ্রে গুলির দ্বিতীয় ঘটনা। গাজার দক্ষিণাঞ্চলে রাফা শহরে ত্রাণ কেন্দ্রটিতে ওই ঘটনার সময় লোকজন ত্রাণের জন্য অপেক্ষা করেছিল। Israel এর সামরিক বাহিনী বলেছে, কয়েকজন সন্দেহভাজনকে চিহ্নিত করার পর তারা গুলি চালিয়েছে। গুলির এই ঘটনায় আরও অন্তত ৯০ জন আহত হয়েছে। ওদিকে Israel ও যুক্তরাষ্ট্র সমর্থিত Gaza হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জানিয়েছে, তারা কোনো ধরনের দুর্ঘটনা ছাড়াই ত্রাণ বিতরণ করেছে। রেড ক্রস জানিয়েছিল, তাদের হাসপাতালে ১৭৯ জন হতাহত আসে, যাদের মধ্যে ২১ জন মারা যান। হামাস পরিচালিত সিভিল ডিফেন্স সংস্থা মৃতের সংখ্যা ৩১ জন বলে জানায়। এই হত্যার ঘটনায় Israel এর জড়িত থাকার অভিযোগ ওঠায় স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তবে ইসরায়েলি সেনাবাহিনী রোববার বেসামরিক নাগরিকদের উপর গুলি চালানোর ঘটনা অস্বীকার করেছে।